এমনিতেই দেশ জুড়ে আরজিকর মেডিকেল কলেজ কাণ্ডের প্রতিবাদের ঝড় অব্যাহত। ঠিক এই সময় Assam এর করিমগঞ্জ জেলার লঙ্গাই এলাকায় এক ন্যাক্কারজনক ঘটনা প্রকাশ্যে এসেছে। মাত্র তিন বছরের এক শিশুকন্যা শ্লীলতাহানি করার চেষ্টা করে এক ষোলো বছরের কিশোর। জানা গেছে, তিন বছরের এক কন্যা সন্তানকে দেখাশোনার জন্য বাড়িতে এক কিশোরকে রাখা হয়েছিল। গতকাল এই কিশোর বাড়ির সবাই অনুপস্থিতির সুযোগ নিয়ে এই শিশুকন্যাকে বিবস্ত্র করে কুকাণ্ড করতে উদ্যত হয়। বিষয়টি হাতে নাতে ধরে ফেলেন বাড়ির মালিক। রাতেই এই কিশোরকে লঙ্গাই পুলিশ ফাঁড়িতে তুলে দেওয়া হয়, কিন্তু কিছু লোকের মধ্যস্থতায় রাতেই সেই অভিযুক্ত কিশোরকে ছেড়ে দেয় পুলিশ। এ নিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, কি কারণে পুলিশ মামলার তদন্ত না করে অভিযুক্ত কিশোরটিকে ছেড়ে দিল? তারা ফাঁড়ির ইনচার্জের বদলির দাবিতে ফাঁড়ি ঘেরাও করে রাখেন।
আমরা লঙ্গাই রোড হনুমান পূজা কমিটি আমরা পূজার সামনে সান্দাহাটাত আসলাম। এর মধ্যে একটা খবর আইছে যে লঙ্গাই আমরা গারদ এরিয়ার সামনে, একদম নিকটবর্তী গারদের সামনে আর কি, পুলিশ স্টেশনের সামনে, যে একটা তিন বছর তিন মাসের একটা মেয়েরে তার মায়ের ঘর থেকে রাখিয়ে গেছে একটা ছেলের উপর দায়িত্ব দিয়ে, তার লাগা ঘরের ছেলে, একটা ষোলো বছরের ছেলে। ছেলেটা গড় মেয়েটারে একলা পাইয়া তিন বছর তিন মাসের একটা মেয়ে। আমরা মেইনলি জিনিসগুলা ইউপি, বিহার বা বাইরে শুনি, আমরার এরিয়াত করিমগঞ্জে এইগুলো জিনিস আমরা সহ্য করতে কোনো পারতাম না। যেটা শুনছি আমরা যে এই ছেলেটায় হে নিজে তার বস্ত্র খুলছে, মেয়েটার কাপড় খুলছে, এমন সময় তার মা আবার ঘুরিয়ে আইছে, আইয়া হাতে নাতে, মানে it's attempt to rape. আমরা খুব লজ্জিত যে আমরা আগেও দেখছি বাইরে এগুলো জিনিস হয়, কিন্তু করিমগঞ্জের মধ্যে বা এন্টায়ার Barak Valley বা Assam ও এগুলো জিনিস আমরা জীবনে দেখতে পারছি না। আজকে জিনিসটা শোনার পরেই আমরা লঙ্গাই রোড হনুমান পূজা কমিটি প্লাস আশেপাশের সব মানুষ, মেয়েলোক, সব মানুষ আশেপাশের লঙ্গাই থানা জড়িত হয়েছে। আমরার প্রশ্ন হইল, যখন ছেলেটারে ষোলো বছরের ছেলে যেটা ধরা হয়েছে হাতে নাতে, এই ছেলেটারে থানার থানার আওতায় সমঝাই দেওয়া হয়েছে। এরপরে থানায় কিতা করছে, লঙ্গাই থানায় লঙ্গাই থানার ইনচার্জে তাই নিজে এই কেসটা এটা করছেন যে তাই দুই তিনজন মিউচুয়াল মানুষ দেখাইয়া কইছেন মেয়েটা ছোটো, ছেলেটা ছোটো, ছেলেটার নামে কেস হয় না, তোমরা এই কেসটা শেষ করলাও। তাই কিতা করছেন, টান টান দুই তিনজন লইয়া ছেলেটা কেসটা শেষ করিয়া ছেলেটারে বাড়িত ফাটাই দিয়েছেন।
ইনচাৰ্জে কমপ্লেইন কৰি ৰেজিষ্টাৰ কৰা নাই, কিবা এডভাইচো কৰা নাই, কৈছে এনেকৈ জুবিনৰ কেছ হয়, এইটো ৰেজিষ্টাৰ নহয় এনেকৈ সেই কৰি এটা পেপাৰত কিবা লিখি চাইন কৰাই দিলে। এতিয়া খবৰ পালোঁ ছোৱালীটো ছোৱালীৰ দেউতাই আমাৰ কমিটিত জনালে এনেকৈ এনেকৈ ঘটনা হ'ল, আমাৰ ছোৱালীৰ লগত এনেকৈ এটা এটেম্প কৰিছিলে এটা ল'ৰাই, চৈধ্য বছৰৰ ল'ৰাই। তাৰপিছত আমাৰ ইয়াতে যিমান লোকেল মানুহ আছে, আমি আমি ইয়াতে এতিয়া পুলিচক সুধিলোঁ কি হ'ল, ইনচাৰ্জক সুধিলোঁ, ছেইম কথা কৈ আছে। এতিয়া গ'ল এই আপুনি যি কৰা কৰি দিয়া এনেকৈ। মই মই মানে আমি ফ্ৰম the entire community ইয়াতে লংগাই, মই আমি নেজানো এতিয়া ইয়াতে কি হ'ব, মানে কেনেকৈ ল আছে কি নাই এইটো আমি নেজানো। এটা এটা নৰ্মেল চিটিজেন হিচাপে এনেকৈ যদি ইনচাৰ্জে খবৰ দিয়ে, তেতিয়া মানে আমাৰ নৰ্মেল মানুহ কি কৰিব এইটো মই মানে আমি নেজানো।